কি হয়েছে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা। দেখুন
হুম।
কি তৈরি করছে, আসুন আমরা সবাই সকলে দেখে আসি। কি তৈরি করার জন্য চলে আসলাম, দেখি। দেখুন, এটার নাম হলো গিয়া বোম্বাই বোম্বাই জিলাপি, আর এটা হলো গিয়া শুধু জিলাপি। এই যে কারিগর মোহাম্মদ শাকিল, ঐতিহ্যবাহী বোম্বাই জিলাপি ও ময়দা জিলাপির কারিগর। আর একটু ছোটো দিবা।
হুম।
এই যে দেখুন, বোম্বাই জিলাপির কারিগর, এই যে জিলাপি ছাড়তাছে। হ্যাঁ, চলুন আসুন দেখি আমরা কি জিলাপি বাজতাছে। বোম্বাই জিলাপি ভাজা খুবই সহজ, ঠিক না? সহজ না?
হ্যাঁ, খুব সহজ।
একদম সহজ
দিয়ে গেলে সরে না, নষ্ট হয়ে গেছে।
না? ভালো হয়েছে তো।
সরান এটা দিয়ে আমরা।
এই যে দেখুন বোম্বাই জিলাপি স্পেশাল, বোম্বাই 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 জিলাপি।
ওই সেইটি ভালো হয়েছে, দেখছেন আপনি?
হ্যাঁ, হুম, গুড়ের জিলাপি, এটা হলো গুড়ের জিলাপি।